আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাবি ‘খ’ প্রস্তুতি নিয়ে আলিম শিক্ষার্থীদের ভাবনা এই বিষয়ে আলোচনা করতে এখানে এসেছি এবং এই বিষয়ে আলোচনা করতে আমার সাথে আছে পাঁচজন মেধাবী ঢাবিয়ান এবং এরা সবাই আলিম পরীক্ষার্থী ছিল, অর্থাৎ এরা সবাই মাদ্রাসার স্টুডেন্ট ছিল। এখন আমরা একে একে তাদের সবার পরিচয় তাদের মুখ থেকে আমরা শুনে নিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ হোসাইন দুই হাজার তেইশ সালে দারুন নাজাত সিদ্দিকী কামিল মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং ডেভেলপমেন্ট স্টাডিজে অধ্যয়নের সুযোগ পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শামসুল আলম শিহাব দুই হাজার তেইশ সালে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে অধ্যয়ন করার সুযোগ পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান। আমি দু হাজার একুশ সালে চট্টগ্রাম জেলার অন্তর্গত আদনগর ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়নরত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। দুই হাজার আঠারো সালে আমি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করি এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টে অধ্যয়নরত অবস্থায় আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবরার, নরসিংদীর জামিয়া কাসিমিয়া থেকে আলিম পাশ করেছি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অধ্যয়নরত আছি।
মাশাআল্লাহ, সবাই আসলে এখানকার দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক বড় বড় মাদ্রাসা থেকে আলিম পাশ করেছেন এবং তারা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সেরা বিদ্যাপীঠ প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছেন। আচ্ছা, এখন আমরা একটু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়া অবস্থায় তোমাদের জন্য কি কি প্রতিবন্ধকতা তোমরা ফেস করেছিলে সেটা যদি একটু ব্যাখ্যা করতে। মাহফুজ যদি একটু আমাদেরকে বলতে কি কি সমস্যা তুমি আসলে ফেস করেছো।
জি, যখন আমি আলিম পরীক্ষার্থী ছিলাম তখন দেখা গেছে অনেক সময় আমার সপ্তাহের পর সপ্তাহ মানে পড়া পড়াশোনায় মনোযোগী মানে আসতো না, যার কারণে আহ, অনেকটা পিছায় পড়ছিলাম। কিন্তু দেখা গেছে আমার যে মানে একটা মো- মানে নিজস্ব একটা মোটিভ ছিল, গোল ছিল যে আমার এখানে পৌঁছাইতে হবে। এই মানে গোল আর মোটিভটাই আমার পড়ালেখায় মানে টাইনা আনতো। তো দেখা গেছে এটা আমার সমস্যা ছিল।
আচ্ছা, মানে সহজ কথা আমরা বলতে পারি যে আসলে দেখা যায় একটা সিম্পল গাইডলাইন বা একটা ইন্সপিরেশন বা একটা মোটিভেশনের অভাব ছিল। দেখা যায় এখন আসলে মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল, তবুও দেখা যায় আমাদের মতো অতটা স্পৃহা কাজ করে না যে আমরা পড়বো, কেন পড়বো, একটা প্রবলেম হয়ে থাকে। সো মাহফুজের ক্ষেত্রে আমরা সেই প্রবলেম দেখলাম। আমরা এখন দেখি আসলে শিহাবের কি সমস্যা হয়েছিল।
আসলে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কলেজের শিক্ষা শিক্ষার্থীদের তুলনায় অনেক বেশি পড়তে হয়। যেমন তাদের যেই ইংরেজি, বাংলা যে সাবজেক্টগুলো আছে সেগুলো মাদ্রাসাতেও আছে, কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত আরও আরবি সাতশো মার্কের পড়া পড়তে হয়, যেটা তাদের জন্য অতিরিক্ত একটি চাপ প্রয়োগ করে।
তো সেক্ষেত্রে একই সাথে মাদ্রাসার বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে ইংরেজি এবং বাংলা এই দুই সাবজেক্টটাকে ভালোভাবে এডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া, সেটা আমি মনে করি একজন মাদ্রাসা শিক্ষার্থীর জন্য আসলে অনেক কষ্টকর হয়ে যায়। এখন যদি সঠিক গাইডলাইন থাকে যে কতটুকু সময় ধরে মাদ্রাসার যে সিলেবাসটা সেটা কমপ্লিট করতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রস্তুতির জন্য কিভাবে সংক্ষেপে এবং গোছালোভাবে ইংরেজি এবং বাংলা বিষয়টা একই সাথে এডমিশনের প্রিপারেশন এবং এইচএসসি অথবা আলিমের প্রিপারেশন দুইটা একসাথে কিভাবে সমন্বয় করা যাবে, সেটা যদি সঠিক সময় পাওয়া যেত তাহলে আমি মনে করি যে আমার এডমিশনের যে জার্নিটা সেটা আরেকটু বেটার হতো।
আচ্ছা, তাহলে এখানে একটি পয়েন্ট দেখা যায়, সেটা হচ্ছে তোমার আসলে কলেজের শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি, আইসিটি যেমন পড়তে হয়েছিল, তার সাথে তোমার অতিরিক্ত আরো সাতশো মার্ক পড়তে হয়েছিল। হ্যাঁ, it's a huge thing. সাতশো মার্ক প্রায় মনে হয় দুটো সাবজেক্ট এক্সট্রা ডাবল টপিক করে। যাই হোক, আমরা প্রবলেম বুঝতে পারলাম। এখন আমরা ইমরানের কাছে যাব, ওর কি কি প্রবলেম হয়েছিল।
আচ্ছা, এই জায়গায় হচ্ছে আমার আহ, দুইটা প্রবলেম ছিল। আহ, প্রথমত হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে ঢাকা এসে কোচিং করার একটা প্রবণতা আমরা দেখি ইউজুয়ালি, বিশেষ করে অ্যাডমিশনের সময় ঢাকা কেন্দ্রিক একটা সবার প্রবণতা থাকে। তো এই জায়গায় এখানে এসে থাকা খাওয়া, হোস্টেল ম্যানেজ করা অনেক প্রবলেম থাকে। সো এই জায়গায় আসলে আমি একটা সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম যে আসলে কি ঢাকা গিয়ে কোচিং করবো নাকি অন্য কোথাও গিয়ে কোচিং করবো। So this is the first problem. Second যে প্রবলেমটা ছিল, আহ, সেই সমস্যাটা হচ্ছে গুছিয়ে কিভাবে প্রিপারেশন নিব। যেহেতু একটু আগে শিহাব যেটা বলেছে যে একজন মাদ্রাসা স্টুডেন্টের বাড়তি কিছু সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে হয়। সো এই জায়গায় আসলে আহ, গুছিয়ে কিভাবে প্রিপারেশন নিব, আমি বাংলা, ইংলিশ কিংবা জিকে এই তিনটা সাবজেক্টের কম্বিনেশন কিভাবে করব, সেই ব্যাপারে অনেক স্টুডেন্টদের এই প্রবলেমটা থাকে।
আচ্ছা, তাহলে তোমার প্রবলেমগুলো যদি আমি একটু অ্যাড্রেস করি, যে দেখা যায় সেই চট্টগ্রাম থেকে ঢাকায় আসার বিষয়টা বা ফ্যামিলি ছেড়ে স্পেশালি বাবার হোটেল, তারপর হচ্ছে বাবার হোটেলে থাকা, মায়ের হোটেলে খাওয়া দাওয়া করা, এই বিষয়গুলো এখন ছেড়ে আমাদের ঢাকার ফার্ম গেটে আসা হয়, আসলে খুবই হেক্টিক হয়ে যায়। এবং আমরা অনেক ছাত্রদের গল্প শুনেছি যে তারা তাদের অ্যাডমিশন জার্নিতে ভালোভাবে প্রিপারেশন নিতে পারেনি এই একটা কারণে। তারা দেখা যায় যখনই ঢাকায় আসতো বা যখন ঢাকায় থাকতো প্রিপারেশনের জন্য তাদের শারীরিক মারাত্মক সমস্যা শুরু হয়ে যেত। সো what if যদি আমরা একটা এমন সমাধান নিয়ে আসি যে কি বলা যায়, যেখানেই আমরা থাকবো, বাংলাদেশের যেই প্রান্তে আমরা থাকি সেখানে আমরা একটা ভালো সার্ভিস পাবো, অফলাইন সার্ভিস পাবো এবং আমরা ইজিলি আমাদের কোচিং অ্যাক্সেস করতে পারবো। I think এটা আমাদের জন্য অনেক বেটার হবে। আচ্ছা, তো আমাদের তো প্রবলেম শুনলাম কয়েকজন থেকে। এখন আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে প্রথম চিন্তা কার কবে এসেছে সে বিষয়ে জানতে চাই। সেটা হচ্ছে আমি এই প্রশ্নটি করব আহ জহির ভাই আপনার কাছে, আপনি কবে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জেনেছিলেন বা চিন্তা করেছিলেন?
আচ্ছা, সর্বপ্রথম হলো যখন আলিম পরীক্ষা টেস্ট পরীক্ষা ঘনিয়ে আসে, তখনই আমার মাথায় সর্বপ্রথম হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু ইনফরমেশন আমি জানতে পারি, মানে ঢাকা ভার্সিটিতে ভর্তি হব বা ঢাকা ভার্সিটি বলতে কিছু আছে, এই ধরনের যে বিষয়গুলো সর্বপ্রথম হলো আলিম টেস্ট পরীক্ষা যখন ঘনিয়ে আসে তখনই আমার মাথায় আসে।
আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস আমরা দেখতে পারলাম যে মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী এমন আছে যে তারা যে বিশ্ববিদ্যালয়ে যাবে এই বিষয়ের ব্যাপারেই তাদের আসলে অনেক পরবর্তী চিন্তা আসে। তারা অনেক পরে জানতে পারে আচ্ছা ঠিক আছে ঢাবি বলতে কিছু একটা আছে, বা খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিছু একটা আছে, তারা এটা অনেক পরে জানতে পারে। এ বিষয়টা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এবার আমি প্রশ্ন করবো শিহাবের কাছে, তুমি কখন প্রথম জানতে পেরেছিলে বা সিদ্ধান্ত নিয়েছিলে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে?
আমি যখন দুই হাজার উনিশ সালে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ক্লাস নাইনে ভর্তি হই, তখন আমার যে যে একুশে বইমেলা ছিল সেটাতে একবার আসার সুযোগ হয়েছিল। যখন আমি সোহরাওয়ার্দী উদ্যান অথবা এই যে বাংলা একাডেমি এগুলো যখন ঘুরছিলাম, তখন আমি যে কার্জন হল এবং ঢাবির কলা ভবন এই দুইটা জায়গায় যাই। যাওয়ার পরে আমার নিজের মধ্যে একটা নতুন করে স্পৃহা জাগে যে এই যে বিল্ডিংগুলো এগুলোকে আমার নিজের করতে করে পেতে হবে, এই যে ক্যাম্পাসটা সেটাকে আমার নিজের করে পেতে হবে। এবং সেই থেকে আমি স্বপ্নটাকে লালিত করে আসছি এবং স্বপ্নর লালন করতে করতে আলহামদুলিল্লাহ এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছি।
যাক মাশাআল্লাহ, আমরা বুঝতে পারলাম যে দেখা যায় ও যখন প্রথমেই ভর্তি হলো তখনই ও আসলে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখা শুরু করলো। আচ্ছা, তাহলে কি এখানে আমি বলতে পারি যে ঢাবির লাল বিল্ডিং, বড় বড় খেলার মাঠ এগুলো তোমাকে ইন্সপায়ার করেছিল?
এগুলো ইন্সপায়ার করেনি। আমরা জানি যে শিক্ষার জন্য একটা প্রপার যে পরিবেশ সেটা খুবই প্রয়োজন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখার পর আমার কাছে মনে হয়েছে যে এই বিশ্ববিদ্যালয়টা আমার পড়ালেখার জন্য, এই বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি অথবা এই যে রিডিং রুম সেগুলো আমার পড়ালেখার জন্য অনেকটাই বেশি হেল্পফুল হবে। এবং আমার যে উচ্চতর গবেষণার যে চিন্তা ভাবনা ছিল যে আমি ভবিষ্যতে একজন গবেষক হব, আমি বড় বড় ডিগ্রি অর্জন করব, সেটার জন্য আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। সেই চিন্তা থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিল্ডিংগুলোকে এটা আমার নিজের করে নেওয়ার চিন্তা আসে।
Okay okay, thank you. আচ্ছা, না তবুও আছে, যেমন আমার মতো অনেকে আছে যারা দেখা যায় খেলার মাঠ, ব্যাডমিন্টন মাঠ এগুলো পছন্দ হতো। আচ্ছা ঠিক আছে, আমরা ওদিকে কথা না বাড়াই। এবার আমরা একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রিপারেশন গাইডলাইনটা, এটা কার কেমন কি ছিল সেটা জানার চেষ্টা করব। তাহলে আমার প্রথম প্রশ্ন থাকবে ইমরানের কাছে, তোমার আসলে প্রিপারেশনটা কিরকম কি ছিল?
আচ্ছা, আমি যখন আ আলিমে ভর্তি হই আরকি, আ এর পরপরই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে পারি। বিশেষ করে আমার এলাকার এক বড় ভাই দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল। সো এই জায়গায় আসলে প্রিপারেশনটা আমি অনেকটা নেওয়া শুরু করেছিলাম স্ক্যাটার্ড ওয়েতে, অর্থাৎ কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে এই ধারণাটা আমার কাছে ক্লিয়ার ছিল না। আমার কাছে দু একটা বই ছিল, যেমন আহ, যদি বলি ইংলিশের বই ছিল, জিকের বই ছিল, বাট প্রিপারেশনটা আমি কিভাবে গুছিয়ে নেব কিংবা ট্যাকটিক্যালি প্রিপারেশন নিব যাতে আমি একটা ভালো রেজাল্ট করতে পারি কিংবা আলিমে অধ্যয়নরত অন্যান্য শিক্ষার্থীদেরকে আহ, নিজেকে এগিয়ে রাখতে পারি আর কি। সো এই জায়গায় আমার বেশ কনফিউশন ছিল।
সো এই একটা প্রবলেম ছিল, বাট তারপর আমি চেষ্টা করেছিলাম পরবর্তীতে কোচিং করে নিজের হার্ডওয়ার্ক দিয়ে মোটামুটি একটা ভালো পজিশন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হোল্ড করতে পেরেছি।
তবে এখানে আমি একটা কথা বলতে পারি যে দেখা যায় ওই স্ক্যাটার ওয়েতে বললো না, এখানে অনেক একটা কাজ করে। ছোটবেলায় আমরা একটা সাজেশন পেতাম, টিচারের কাছে যেতাম যে স্যার আগামীকাল পরীক্ষায় কি কি আসবে একটা সাজেশন দিয়ে দেন। স্যার তখন সাজেশন দিত যে তোমাদের বইয়ের মধ্যে সাদা দাগ বাদে যত কালো দাগ আছে সব পড়ে ফেলবা। সো এই সাজেশনকে ফলো করে অনেকেই দেখা যায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেয়, কিন্তু দেখা যায় দিন শেষে এটা একটি ভালো ফলাফলে আসতে পারে না। আচ্ছা, তো আমরা এখন নেক্সট জানতে চাবো মাহফুজের কাছে, তোমার প্রিপারেশন জার্নিটা অ্যাকচুয়ালি কেমন ছিল বা কিভাবে তুমি প্রিপারেশন নিয়েছো?
আমার মাদ্রাসা থেকে যখন জাকারিয়া ভাই আম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম হন, তখন আমার মাথায় প্রথম আসে যে ঢাকা বিশ্ববিদ্যালয় নামে কোনো একটা প্রতিষ্ঠান আছে। তখন আমি ভাবি যে আমার প্রতিষ্ঠানের এক বড় ভাই যদি ফার্স্ট হইতে পারে তো ওইখানে আমি একটা সিট পাইতেই পারি। তো তখন আমি ওইভাবেই আ- আগাইতে থাকি এবং দেখা গেছে যে আ যে ইন্টারের যে বইটা ছিল ইংরেজি বইটা, তখন ওই বইটা আমি আ- আলেমের আগেই আমি মোটামুটি পড়ে শেষ করে ফেলাই। কিন্তু দেখা গেছে যে ইন্টারে উঠে আমি আবার ওই পড়াশোনাটা ওই ফ্লোটা আমি ধরে রাখতে পারি নাই। তো আমার এখানে দেখা গেছে আমার মানে আমি ফোকাস করতে চাইতেছি এই জায়গাটায় যে আমার একটা গাইডলাইন ছিল না প্রপার। যার কারণে আমার প্রথমে আমার একটা পড়ার একটা ভালো ফ্লো থাকলেও মানে মাঝখানে আবার ওই ফ্লোটা কমে গেছে। আবার দেখা গেছে শেষের দিকে আইসা আবার অ্যাডমিশনের সময় আবার কিছু একটু মানে কিছুটা পড়তে পারছি। তো মানে মূলত আ মানে এখানে মানে আপ টু ডাউন হইছে আমার ক্ষেত্রে। তো একটা ভালো যদি প্রিপারেশন মানে একটা যদি গাইডলাইন থাকতো তো আমার ক্ষেত্রে খুব ভালো হইতো।
তুমি তো পরবর্তীতে কোনো না কোনো অফলাইন কোচিং করেছিলে, তাহলে সেই অফলাইন কোচিং কি তোমাকে সাহায্য করেছিল বা তোমার কাছে কি মনে হয় যে না একটা স্টুডেন্টের আসলে কোচিং বা একটা বড় ভাইয়া বা একটা গাইড থাকা কি আসলে দরকার?
জি, আমি যে কোচিং এ পড়েছিলাম ওই কোচিং আমাকে অবশ্যই হেল্প করছিল এবং আমার মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্টের একটা গাইডলাইনের ভিতরেই থাকা উচিত। আ দেখা গেছে যারা ভালো রেজাল্ট করতেছে বা করে সবাই দেখা গেছে যে মানে ভালো মানে একটা ভালো একটা গাইডলাইন থাকে।
হুম, বুঝতে পেরেছি। তবে এখানে আরেকটি বিষয় আমি একটু অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে অনেক স্টুডেন্টই আসলে এইটা বুঝতে পারে না যে আমার এইচএসসি এবং ভার্সিটি প্রিপারেশনটা অলমোস্ট অনেকটা কানেক্টেড, তারা সেই কানেকশনটা বা রিলেশনটা খুঁজে পায় না। সো এই ক্ষেত্রে দেখা যায় আমাদের গাইডলাইন বা ম্যাটেরিয়াল বা কোচিং বলি, তারা দেখা যায় একটা কানেকশন বের করে দিতে পারে। দেখো তুমি যে এই যে বোর্ড পরীক্ষাটা দিচ্ছ সেখানে তুমি এ প্লাসও পেতে পারবে এবং সেই সেই সেম প্রিপারেশন নিয়ে তুমি ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবে। সো আমরা এখন প্রিপারেশনের কথা এসেছি, এইবার আমরা একটু গাইডলাইন জানতে চাবো। এখন এই গাইডলাইনের ব্যাপারে আমি অনুরোধ করব আবরার ভাইকে, আপনি আপনার পক্ষ থেকে যারা ঢাবি খ ভর্তি ইচ্ছু আছে তাদের জন্য কিছু গাইডলাইন প্রদান করুন।
আমার প্রস্তুতির যে জার্নি ছিল সেইখান থেকে আশা করছি যে যারা ভবিষ্যতে প্রস্তুতি নেবে তাদের জন্য বেশ কিছু গাইডলাইন থাকবে। আমি যখন প্রস্তুতি নিচ্ছিলাম আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি ছিল ভোকেবুলারি।
আমি যেটা করেছিলাম, আমি নিয়মিত একটি পত্রিকা পড়তাম। ওই পত্রিকা থেকে দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত যে ভোকাবুলারিগুলো ছিল সেগুলোকে লিখে রাখতাম এবং সেগুলো দিয়ে আমি বাক্য তৈরি করার চেষ্টা করতাম। এই বাক্যগুলো আমার ডে টু ডে লাইফে কথা বলায় এবং রাইটিংয়ে ব্যবহারের চেষ্টা করতাম। স্পেশালি আমার দুইটা অভ্যাস ছিল রাইটিংকে ডেভেলপ করার জন্য। একটি ছিল ডায়েরি লেখা নিয়মিত, এবং এই ডায়েরিটা আমি ইংরেজিতে লিখতাম। পাশাপাশি আমি মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে যদি কারোর সাথে যোগাযোগ করতাম, আমি এই যোগাযোগটা ইংরেজিতেই করার চেষ্টা করতাম, যেটা আমাকে ইন্টারমিডিয়েট থেকেই ইংরেজি লেখার ব্যাপারে অভ্যস্ত করে তুলেছিল।
তো আপনার কথা থেকে যেটা বুঝলাম যে মোটামুটি আপনি ভোকাবুলারিকে অনেক বেশি ফোকাস দিয়েছিলেন, যেহেতু আপনার একটা প্রবলেম ছিল। তো এখানে আমার একটা ছোট গল্প বলি আমি। তো আমি ভোকাবুলারি মুখস্থ করতাম হচ্ছে কাইন্ড অফ ভিজুয়ালাইজ করার চেষ্টা করতাম। ফর এক্সাম্পল, একটা ওয়ার্ড যখন তখন শিখেছিলাম অবিজ, অবিজ মানে মোটা, we know that. তো আমি চেষ্টা করতাম, সেটা হচ্ছে আমার ক্লাসে একটা ছেলে ছিল, ওর নাম ছিল নেয়ামত, ও খুবই বালকি বা খুবই মোটা। তা আমি এইভাবে ভোকাবুলারি শিখতাম যে অবিজ নেয়ামত, অবিজ ফাহিম ফর এক্সাম্পল। তো যখন আমি ভোকাবুলারিটা শিখতাম, তো আমার সাথে ওই নেয়ামত শব্দটা এসে পড়তো। সো অবিজ মানে মোটা, একসাথে আমি ভিজুয়ালাইজ করে ওয়ার্ডগুলোকে মাথায় রাখতে পারতাম। সো ভাইয়ের কথা থেকে আমি যেটা বুঝলাম, ভাই হচ্ছে ভোকাবুলারিতে অনেক বেশি ফোকাস দিয়েছিল। এবং আমরা জানি যে বি ইউনিটে রিটেনটা কতটুকু গুরুত্বপূর্ণ। রিটেনে তোমরা যদি মাথায় রাখবে, তোমরা ফর এক্সাম্পল তুমি প্রিলিতে বা এমসিকিউতে পাশ করেছো, তুমি রিটেনে পাশ করনি, তাহলে তুমি যদি ষাটে এমসিকিউতে ষাটও পাও, তাহলে কিন্তু তোমার খাতা একদম বাতিল হয়ে যাবে। তুমি যদি রিটেনে যে পাঁচ বা সাত যেটাই পাওয়া লাগে, তুমি যদি সেটা ফিল আপ করতে না পারো, তাহলে কিন্তু পুরোটাই বাদ যাবে। তো এখানে কিন্তু তোমাকে রিটেনের একটা এক্সট্রা প্রিপারেশন নিতে হবে, এটা তুমি মাথায় রাখবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা প্রিপারেশন সম্পর্কে জানতে চাবো আমাদের আহ জহির ভাই থেকে।
আমি যদি বলি প্রিপারেশনের কথা, তো সেক্ষেত্রে পরীক্ষার আগ মুহূর্তের একটা ছোট্ট প্রিপারেশন সম্পর্কে বলতে চাই। মূলত দেখা গেছে যে বেসিক্যালি আমাদের সবারই একটা আশা থাকে যে আমরা টপার হব, মানে সর্বোচ্চ নাম্বারটা তুলবো, তারপর একটা ভালো সাবজেক্টে পড়বো। কিন্তু প্রিপারেশনটা কমপ্লিট করার পরেও মূল পরীক্ষা দেওয়ার পরে দেখা গেছে আমরা মানে আমরা যেরকম আশানুর আশা করেছিলাম সেরকম আশানুর মানে রেজাল্টটা আমরা তুলতে পারি না, করতে পারি না। তো এটার ক্ষেত্রে দেখছি যে ম্যাক্সিমাম কেসে অনেক সময় দেখা গেছে এরকমটা হয়, পরীক্ষা হলে গিয়ে নার্ভাস হয়ে পড়ে, খুব ভালো প্রিপারেশন নেওয়া সত্ত্বেও মানে ভালোভাবে পরীক্ষা দিতে পারে না। এবং আমার মনে আছে আমার ক্লাসের একজন মেধাবী স্টুডেন্ট, এবং সে দেখা গেছে একটা স্বনামধন্য একটা কোচিং এর মডেল টেস্টে সবসময় ফার্স্ট সেকেন্ড হতো, কিন্তু সেই ব্যক্তিও পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে গেল। হয়ে গিয়ে যাওয়ার পরে যেটা হলো যে সে ভালো কোনো একটা রেজাল্ট নিয়ে আসতে পারলো না, ভালো কোনো সাবজেক্টও পেলো না। তো এটার জন্য আমি চিন্তা করলাম তাহলে কি হতে পারে। পরবর্তীতে জানতে পারলাম যে পরীক্ষার আগ মুহূর্তে টানা দশ থেকে পনেরোটা মডেল টেস্ট হয়, তো সেই সময়টাতে সে খুবই অসুস্থ ছিল, তো মডেল টেস্টগুলোতে অ্যাটেন্ড করতে পারেনি। আমি আবার দেখলাম যে আমার ক্ষেত্রে আমি শেষে যে পরীক্ষার আগ মুহূর্তে টানা পনেরোটা মডেল টেস্ট টানা দিলাম। দেওয়ার ফলে যেটা হলো যে প্রথম দিকে মানে প্রথমত আমি দেখলাম যে আমার নাম্বারটা আমি যেরকম আশা করেছিলাম আমার প্রিপারেশন অনুসারে সেরকমটা হচ্ছে না। তো পরবর্তীতে আমি বুঝ মানে ফাইন্ড আউট করার চেষ্টা করলাম যে আমার ল্যাকিংসটা কোথায়। তো আস্তে আস্তে আমি দেখলাম যে আমার নাম্বারটা আশানুরূপ হতে শুরু করলো। এবং আরেকটা বিষয় যেটা হয়েছে যে এত পরিমাণ পরীক্ষা আমি যখন টানা দিছি, টানা পনেরোটা পরীক্ষা দিছি, তো দেখা গেছে যে মূল পরীক্ষা যখন আমি বসেছি তখন দেখা গেছে আমার মূল পরীক্ষাটা মানে খুবই সিম্পল একটা পরীক্ষা মনে হয়েছে, যেরকমটা আমি করেছি ওইখানে একটা মডেল টেস্ট দিয়েছি, এরকমই আমার কাছে মনে হলো। তা ওই যে নার্ভাসনেসের যে একটা প্রবলেম, সেই প্রবলেমটা আল্লাহর রহমতে আমি কি করলাম, ওভারকাম করে ফেললাম। এবং পাশাপাশি আমি কিন্তু বুঝে ফেলতে পারছি যে আমার প্রবলেমগুলো কোথায় হচ্ছে, যার কারণে আমার আশানুরূপ যে সর্বোচ্চ নাম্বারটা সেটা আমি উঠাতে পারছি না। তো আমি বলবো যে এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দেওয়া।
আচ্ছা, তো ভাইয়ের কথা থেকে আমরা যেটা বুঝলাম যে আসলে পরীক্ষার হলে আসলে অনেকের অনেক প্রবলেম হয়, পরীক্ষার হলের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি একটু শিহাবকে জিজ্ঞাসা করবো, তোমার পরীক্ষার হলের দিনের কি অবস্থা হয়েছিল?
আমি যখন পরীক্ষার যে প্রশ্ন সেটা পাই, তখন দেখছিলাম যে আমি ইংরেজি এবং সাধারণ জ্ঞান দুইটাই ভালোভাবে এমসিকিউগুলো খুব ভালোভাবে দিতে পারছি। কিন্তু যখন আমি বাংলাতে গেলাম, আর এই বাংলার ক্ষেত্রে আমার সমস্যা হয়ে গেল। আর এই যে সমস্যার মূল কারণ ছিল আমি কোচিং টাইমে খুব বাংলাকে ভয় পেতাম যে আমি যে মনে হয় আমি বাংলা এমসিকিউ দিয়ে খুব খারাপ করব, বাংলা এমসিকিউ আমার সমস্যা হচ্ছে। মানে সবসময় আমার মাথায় চিন্তাটা থাকতো যে আমি মনে হয় বাংলাতে খারাপ করব। দেখা গেল যে আমাদের বাংলা প্রশ্নটা সহজ হলো, আমি চারটা প্রশ্ন পারতাম, পারার পরেও আমি ইচ্ছা করে দেই নেই, কারণ আমি চিন্তা করছি যে আমি যদি এই প্রশ্নগুলো দেই হয়তো আমার মাইনাস মার্ক আসতে পারে, মাইনাস মার্কের কারণে আমার যেই চান্স হওয়ার যে একটা পসিবিলিটি ছিল সেটা অনেকটাই কমে যাবে। এই চিন্তা করে আমি একদম নিশ্চিত যে প্রশ্নগুলো ছিলাম সেগুলো দিই শুধু দিয়েছি। আর যে চারটা প্রশ্ন আমার কিছুটা সন্দেহ ছিল যে এটা হতেও পারে, পরে দেখলাম আমি বাসায় গিয়ে যখন মিলালাম যে আমি যেটা একটু চিন্তা করেছিলাম যে এটা অ্যান্সার হবে, দেখা গেল যে সেটাই অ্যান্সার হচ্ছে। তো আমি উত্তরটা দেইনি, না দেওয়ার কারণে আমার পজিশন অনেকটাই পিছিয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি পরীক্ষায় যে আমাদের এক মার্ক হয়তো আমরা পাত্তা দিই না যে এক মার্ক কি আর হয়েছে, কিন্তু এই এক মার্কের ফলে কিন্তু অনেকটা পজিশন আপ ডাউন হয়ে যেতে পারে। যেমন ও বললো যে ওর চারটি প্রশ্ন ও দাগায়নি, কিন্তু ও যদি একটা শর্ট নিত বা রিস্ক নিত, এখানে কিন্তু ধারণা ছিল যে ওর পজিশনটা আরো অনেক ভালো হতে পারতো। তো যাই হোক, আমরা তোমার প্রবলেমটা বুঝতে পারলাম। আচ্ছা, এইবার আমি জানতে যাব হচ্ছে আহ মাহফুজের কাছে বিষয় ভিত্তিক, ফর এক্সাম্পল আমাদের যে ইকোনমিক্স থাকে বা সিভিক্স থাকে, এই বিষয় ভিত্তিক যে মৌলিক যে বিষয়গুলো, এগুলো ঢাবির ভর্তি পরীক্ষায় তোমার কাছে কিরকম মনে হয় যে কতটুকু গুরুত্বপূর্ণ?
অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ যারা বিভাগ পরিবর্তন করবে, বিশেষ করে যারা মানবিকের স্টুডেন্ট কিন্তু আহ, বিজ্ঞানে অথবা কমার্সে পরীক্ষা দিবে, দেখা গেছে ওইখান থেকে প্রশ্ন আসে।
আ তো এই ক্ষেত্রে মানে তাদেরকে অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখতে হবে এবং দেখা গেছে এবং আমাদের জি।
মোটামুটি বলা যায় বিভাগ পরিবর্তনে যারা আসবে তাদের থেকে মোটামুটি এই বিষয় থেকে মোটামুটি ভালো আকারে প্রশ্ন আসে।
জি, জি। জি, জি, প্রশ্ন আসে।
এখন কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, বি ইউনিট কিন্তু আগে শুধুমাত্রই হিউম্যানিটিস বা কম আর্টসের স্টুডেন্টদের জন্য ছিল, কিন্তু এখন কিন্তু বি ইউনিটের সবাই পরীক্ষা দিতে পারে, আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক। যদিও মেরিট পজিশন আলাদা থাকে, বাট এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এইবার হচ্ছে আমরা জানতে চাবো যে কার কার ভীতি ছিল আসলে কোন সাবজেক্টে। মাহফুজের কোন সাবজেক্টে ভীতি ছিল?
অবশ্যই আমার ভীতি ছিল বাংলা নিয়ে। কারণ বাংলা একটু মানে আমি ইগনোর করে যেতাম।
বাংলা।
যতটা ইংরেজির উপর গুরুত্ব দিতাম অতটা বাংলায় দিতে পারতাম না।
আচ্ছা, তারপর শিহাব?
আমারও আসলে বাংলায় সমস্যা ছিল। বাংলা নিয়ে খুব ভয় পেতাম। বাংলাকে আমি মনে করি সবাই এই যে ভয় পাওয়ার অন্যতম একটা কারণ, সবাই বাংলাকে অনেকটাই সহজ মনে করে যে এটা তো আমার মুখের ভাষা, মাতৃভাষা।
একটা পয়েন্ট আমি একটু অ্যাড করতে চাই, টেক ফর গ্রান্ট। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এই বিষয়টা অনেক ঘটে যে দেখা যায় কি আমি পড়তেছি, আচ্ছা এটা তো আমি পারবো, এটা আর পড়ার কি হলো, কিন্তু দেখা যায় যখন রিয়েল কোশ্চেনে যাই বা রিয়েল এক্সাম দিই তখন আসলে বোঝা যায় যে আসলে এই অবস্থাটা কি হয়। আচ্ছা ইমরান,
আমার ক্ষেত্রেও বলবো সেম, বাংলায় ভীতি ছিল আমার। আহ, বিশেষ করে বাংলায় হচ্ছে আমি এক ধরনের রুলস পড়ছি, বাট যখন আমি কোয়েশ্চেন সলভে যাচ্ছি সেখানে ডিফারেন্ট কোয়েশ্চেন হচ্ছে কিংবা ডিফারেন্ট ডিফারেন্ট এক্সাম্পল দেওয়া হচ্ছে। সো এই জায়গায় একটা কনফিউশন থাকে, মানে গ্রামার এবং আহ, বাংলা ব্যাকরণের যে নিয়মাবলী, এই নিয়মাবলী শেখা এবং আবার হচ্ছে প্র্যাকটিস করা। সো এই জায়গায় আসলে বেশি বেশি এক্সামে পার্টিসিপেট করা কিংবা আহ, বাংলা ব্যাকরণের যে নিয়ম সেই নিয়মগুলো ভালোভাবে আয়ত্ত করা এবং আবার পরীক্ষার মাধ্যমে সেগুলো সলভ করার মাধ্যমে এই যে একটা অ্যাবিলিটি তৈরি করতে হয়, এবং সেই অ্যাবিলিটি নিয়ে আমার যথেষ্ট কনফিউশন ছিল যে আসলে আমি ব্যাপারটা কিভাবে সলভ করব।
আমরা অনেকক্ষণ আলোচনা শুনলাম, এবার একটু আমরা যে ব্যক্তিগত যে প্রবলেমগুলো হয়েছিল সেই প্রবলেমের দিকে তার এবং তার সলিউশনের দিকে আসি। আচ্ছা ইমরান, তোমার যে প্রবলেমটি হয়েছিল যে সুদূর যে চট্টগ্রাম থেকে আসার বিষয়টি, এখানে আসলে তোমার কি মনে হয় এখানে কি সলিউশন থাকা আসলে উচিত ছিল?
আচ্ছা, এই জায়গায় সলিউশনের ব্যাপারে যদি আমি বলি, বেসিক্যালি আমরা দেখি আহ, বিভিন্ন অঞ্চল থেকে যারা ঢাকায় আসে তারা মূলত একটা বেটার সার্ভিস এবং একটা গুড গাইডলাইনের জন্য আসে। সো এই জায়গায় অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, অনেকের অন্যান্য প্রবলেমের কারণে সবাই কিন্তু ঢাকায় আসতে পারে না। সো আমরা যদি একটা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করার পাশাপাশি ওইখানে যদি আমরা ঢাকায় পাওয়া সার্ভিসটা যদি পাই, তাহলে যে কোনো স্টুডেন্টের জন্য এটা অবশ্যই উপকারী এবং তাদের অ্যাডমিশন প্রিপারেশনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।
আচ্ছা, তাহলে আমি ওর কথা বুঝতে পারলাম। এবার আমরা আসি জহির ভাইয়ের কাছে। আপনার যে মডেল টেস্টের যে প্রবলেমগুলো ছিল বা মডেল পরীক্ষা দেওয়ার, সেই ব্যাপারে আপনার কি চিন্তা যে কি সলিউশন থাকা উচিত?
আচ্ছা, আমি যখন দেখতাম যে মডেল টেস্টগুলো দিতাস মানে দিতাম, তখন দেখা গেছে যে চারটা পাঁচটা মডেল টেস্ট হওয়ার পরে তারপরে একটা সলিউশন ক্লাস হতো। আমাদের টানা চারটা প্লাস পাঁচটা ক্লাসের সলিউশন একবারে দিয়ে দিত। কিন্তু এখন যদি এমনটা হতো যে এটা একটা আলাদা সলিউশন বুক আছে, তাহলে দেখা গেছে যে আমার জন্য কিন্তু আর ওই হয়রানিটা আর পোহাতে হচ্ছে না। তখন আমার যখন মন চাচ্ছে তখন আমি কি করতে পারতেছি, সলিউশন বুকটা খুলে আমার মডেল টেস্টের যে সলিউশনগুলো আমি কিন্তু নিয়ে নিয়ে নিতে পারতেছি। আমি মনে করি এটা একটা বেস্ট সলিউশন হতে পারে যে একটা সলিউশন বুক থাকাটা।
ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমরা মাহফুজ থেকে তার যে প্রবলেম ছিল সেটার একটা সমাধান শুনি।
আমার মূলত দেখা গেছে যে একটা বড় সমস্যা ছিল রিটেন পার্টে। তো দেখা গেছে রিটেনটা মূলত ইংরেজি রিটেনটা বিশ নাম্বারের। তো এই রিটেনটা আসে টেক্সট বই থেকে। বিশেষ করে প্যারাগ্রাফটা দেখা গেছে যে যতবারই প্যারাগ্রাফ আসছে এটা টেক্সট ভিত্তিক আসে। তো আমার পরামর্শ থাকবে যে যদি টেক্সটের যেই মূল থিমগুলা, মূল বিষয়গুলো, কন্টেন্টগুলো যদি ওরা ধরতে পারে এবং ওইটার উপরে যদি নিয়মিত ফ্রি হ্যান্ড রাইটিং করে, তো দেখা যাবে ওরা এগুলা ইনশাআল্লাহ ভালো করতে পারবে ঢাবিতে। এবং দেখা গেছে যে এইখান থেকেই টেক্সট বুক থেকেই সেন্টেন্স মেকিং আসে। তো ওরা যদি শব্দার্থগুলো যদি প্রথমেই এইগুলা যদি ভালো মতো মুখস্থ করে রাখে এবং চর্চায় রাখে, তো এগুলা ভালোই নাম্বার পাবে, শুধু পাস না এবং ভালোই নাম্বার পাবে, যেগুলো দেখা যাবে ওদের যে একটা ভালো পজিশন করতে সাহায্য করবে। এবং বাংলাতেও অনুরূপ দেখা গেছে যে আমাদের ইন্টারে যে সিলেবাস আছে, তো দেখা গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই সিলেবাসের আলোকেই রিটেন যেই এক্সামটা হয়, তো ওরা যদি ইন্টার থেকে এগুলা মানে মানে প্রস্তুতি মানে প্রস্তুতি নেয়, তো এগুলা ভালো করতে পারবে আমি বলে মনে করি।
আচ্ছা, তো এখন আমরা হচ্ছে শিহাবের কাছে একটু তার যে প্রবলেম ছিল সেটা সলিউশন ওর কাছে জানতে চাই আমরা।
আমার যে সমস্যা ছিল সেটা হচ্ছে এ একজন মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে তার যে আরবি বিষয়গুলো সেগুলোর পাশাপাশি কিভাবে এডমিশনের জন্য বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট প্রিপারেশন নিতে পারবে। তো সেটার সমাধান হিসেবে আমি মনে করি এক যে প্রপার গাইডলাইন থাকা, যে আমি বাংলা এবং ইংরেজি কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমার যেই পরীক্ষার প্রিপারেশন সেটা একই সাথে এইচএসসির জন্য হবে এবং এডমিশনের জন্য হবে, সেটা ভালোভাবে একজন প্রপার গাইডলাইনের মাধ্যমে সেটা জেনে নেওয়া। এবং পাশাপাশি আরবি যে সাবজেক্টগুলো আছে, আমি যদি এডমিশন পরীক্ষায় ভালো করতে চাই তাহলে অবশ্যই আমাকে আলিম পরীক্ষা বা এইচএসসি পরীক্ষায় ভালো করতে হবে, এবং কারণ সেটা আমার ভালো পজিশনের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তো আমার আগে প্রথমেই টার্গেট রাখা লাগবে আমার যেই এইচএসসি পরীক্ষা অথবা আলিম পরীক্ষা সেটা আমি সর্বোচ্চ ফলাফল করব, যাতে এইচএসসি পরীক্ষার যেই নাম্বারটা সেটা আমার কোনোভাবেই না কমে। এবং সেটার জন্য আমাকে অবশ্যই আগে যে আলিমের যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে আরবি, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য ভালো ফলাফল করার জন্য আরবি সাবজেক্টগুলো অত্যন্ত সহায়ক। এবং কেউ যদি আরবি সাবজেক্টগুলো খুব ভালোভাবে পড়ে তার জন্য বাংলা ইংরেজিতে সে আলিম পরীক্ষায় যদিও বা কিছুটা কম নাম্বার পায়, তার তারপরেও তার জন্য জিপিএ ফাইভ তোলা অনেকটাই সহজ হয়ে যায়। এই কারণে আমি মনে করি প্রত্যেকটা ছাত্রের উচিত প্রথমে যেই তার এডমিশনের আগেই এবং তার ভর্তি পরীক্ষা বা তার যে এইচএসসি পরীক্ষা আছে সেটার আগে তার আরবি সাবজেক্টগুলো সেটা যাতে আর কখনো পড়া না লাগে এভাবে পড়ে ফেলা। তো তার যে এডমিশন যে তার টাইমটা চলবে সে টাইমে তার এই সাবজেক্টগুলো নিয়ে যাতে কোনো ধরনের চিন্তা না করা লাগে। এবং সেটার জন্য আমাদের একজন বড় ভাই যদি থাকে, তার যে অভিজ্ঞ এ ব্যাপারে বা মাদ্রাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পড়ছে, ওনার কাছ থেকে যদি আমি পরামর্শটা পাই যে আমার কিভাবে আরবিটা পড়লে এবং আরবির পাশাপাশি ইংরেজি এবং বাংলা সাথে আমরা সাধারণ জ্ঞানও ধরতে পারি। এই যে সাবজেক্টগুলো কিভাবে পড়লে আমরা শেষ করতে পারবো, সেটা পেলে আমি মনে করি আমার জন্য আরো সহজ হবে বিষয়গুলো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ শিহাব। এখন আমরা আবরার ভাইয়ের কাছে জানতে চাবো যে এই যে প্রবলেমগুলো বলা হলো, যে এটার ব্যাপারে তার ব্যাপারে কি কি সলিউশন সে দিতে পারবে।
আচ্ছা, আমার প্রত্যাশা হলো এমন একটা সার্ভিস থাকবে, এমন কোনো অর্গানাইজেশন থাকবে যারা আমাদের আলিম পরীক্ষার্থীরা যে সকল সমস্যাগুলোকে ফেস করছে এই সমস্ত সমস্যার একটা কম্প্যাক্ট সলিউশন নিয়ে আসবে। উদাহরণস্বরূপ আমাদের একজন শিক্ষার্থী, আমাদের একজন অতিথি বললেন যে ঢাকাতে যে সার্ভিসটা আমরা পাই সেটা গ্রামে পাচ্ছি না। যদি এমন হয় যে সকল জেলাতেই আমাদের ঢাকার মতো করে সার্ভিস এনশিওর করতে পারে কোনো প্রতিষ্ঠান, তদ্রূপ আমাদের জন্য প্রপার মডেল টেস্টের আয়োজন করতে পারে পারফেক্ট কোয়েশ্চেনের মাধ্যমে, আমাদের জন্য যদি প্রপার গাইডলাইন এনশিওর করতে পারে, এই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীদের প্রস্তুতির যে পথ, সেই পথটাকে আরো বেশি সহজ এবং সুগম করে দিবে।
ধন্যবাদ আবরার ভাই এবং বাকি সকলকে আপনাদের বা তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার জন্য। এতক্ষণ কথা বলার পরে আসলে আমরা কি বুঝতে পারলাম? অনেক আলোচনার পরে আমরা এটা বুঝতে পেরেছি যে শিক্ষার্থীদের জন্য আমাদের একটি ইউনিফাইড সিস্টেম দরকার, যেখানে মোটামুটি যত প্রবলেমগুলো ইতোমধ্যে আমরা আলোচনা করেছি সে প্রবলেমগুলো সলিউশন থাকবে। ঢাবি খ ভর্তি জন্য UDVASH এবারের জন্য নিয়ে আসছে খতে খুশির খবর। সেই খতে খুশির খবরে থাকবে হচ্ছে কিউএনএ সার্ভিস, যেই কিউএনএ সার্ভিসে প্রায় তিরিশ লাখ কোশ্চেন অলরেডি আনসার করা হয়েছে। সেখানে থাকবে দেশসেরা টিচার, যে টিচারগুলো পুরো বাংলাদেশেই ইনশাল্লাহ তোমাদেরকে অফলাইন সার্ভিস দিবে। সেখানে থাকছে দেশসেরা ম্যাটেরিয়ালস এবং তারই সাথে আরো অনেক ইউনিক ফিচার থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তোমাদের কাছে কি মনে হয় এই ফিচারগুলো যদি একত্রিত করে তোমাদেরকে একটি সার্ভিস দেওয়া হতো সেগুলো কেমন হতো?
অবশ্যই ভালো।
নিঃসন্দেহে ইনশাআল্লাহ ভালোই হতো।
একই সাথে আমরা উদ্ভাসের পক্ষ থেকে আরেকটি খুশির খবর নিয়ে আসছি, সেটি হচ্ছে অফলাইনের সাথে অনলাইন সম্পূর্ণ ফ্রি, এবং তুমি যদি অফলাইনে ভর্তি হও সে অনলাইন কোর্স তুমি ফ্রিতে করতে পারবে। এবং এই আশা রেখে যে আমরা যে খুশির খবরগুলো তোমাদেরকে দিয়েছি তোমরা সেখানে খুশি হবে এবং তোমরা আমাদের কাছে ইনশাল্লাহ তোমাদের সেরা সার্ভিসটুকু পাবে, এই আশা রেখে আজকের জন্য আমরা প্রোগ্রামটি শেষ করছি। এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
varsity kha and গুচ্ছ অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশে ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো UDVASH উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের website W W W dot Udvash dot কমে।